মাগুরার বহুল আলোচিত হিটু শেখের ঘটনা নিয়ে এবার মুখ খুললেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা ডিপজল। সম্প্রতি হিটু শেখের বিরুদ্ধে মাগুরায় ছোট্ট শিশুর উপরে মানবিক নির্যাতনের অভিযোগ ওঠে, যার ফলে জনতার ক্ষোভ চরমে পৌঁছায় এবং হিটু শেখের বাড়ি পুড়িয়ে দেওয়া হয় এবং হিটু শেখের মা সংবাদ মাধ্যমে কান্নায় ভেঙে পড়েন। এ বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান প্রক্রিয়া দেখা যাচ্ছে। এবার ঢাকায় চলচ্চিত্রের অভিনেতা ডিপজল এ বিষয় নিয়ে কথা বলতে গিয়ে বলেন, যারা এত বড় একটি জঘন্য কাজ করেন তারা অবশ্যই শাস্তি পাওয়া উপযোগী এবং এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তবে একজন অপরাধীর কারণে তার পরিবারের অন্যদের কষ্ট পাওয়া উচিত নয়। তিনি আরও বলেন, হিটু শেখের মাকে দেখে আমার অনেকটা মায়া লেগেছে, কারণ তিনি তার সন্তান অপরাধ করেছে জেনেও আইনের আওতায় তুলে দিয়েছে। ডিপজল বলেন, তার অপরাধের জন্য শাস্তি পাওয়ার উপযোগী, কিন্তু এর জন্য তার মা বাবা বা পরিবারের উপর অন্যায় হওয়া সঠিক নয়।
কিন্তু
তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাবেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।